আছে আমার। দেখি দাঁড়া, আমাকে দাও, তুমি পারবো না, ধরো। গাইস, এই শালা তেল বানা।
তেল মানে অ্যালোভেরা।
তোমাদেরকে দেশি স্টাইল দেখাবো, ঠিক আছে? এরকম হাতে হাতে তো ব্রাশ কলগেট আছে আমার। হ্যাঁ, মানে এই দেখো কুয়ো, কুয়োর থেকে জল উঠে স্নান টান করি সবাই আমরা। হ্যাঁ, এই যে দেখো এখানে সব জলের বালতি সব ভর্তি করে রাখছি। মানে সকালে যে বাড়িতে বাড়িতে কল দেয়, কলে জল আসছিল, এই যে কলটা, এই কলটা দিয়ে সবগুলো মানে বালতি ভরে রাখছে। আর হচ্ছে এই যে কুয়োর যে জলটা আছে, কুয়োর জলটা মানে একটু গন্ধ টাইপের হয়ে গেছে। হ্যাঁ, মানে পরিষ্কার করতে লাগবে, নাহলে মুখ ধোয়া যায় না, গন্ধ করে অনেক জলটা, বুঝছো? তো চলো আগে আমি ব্রাশটা করি, তারপর কথা। তো আমার সাইকেলটা পাংচার হয়ে গেছে, হাওয়া চলে গেছে গাইস আমার সাইকেলের। তো এখন এখানে পাম্পারটা পাইলাম আজকে, তো পাম্পারটা দিয়ে আগে হাওয়া দিই, দোকান যাবো এখন। মুখ টুক দিয়ে একদম পুরো রেডি আমি। এই যে দেখো বিড়াল গাইস, দেখছো ঘরে ডেকে গেছে। তো খুব রোদ পড়ছে আজকে, তো আগে সাইকেলটাকে পাম্প দিয়ে নিলে হবে না। ওই এইদিকে আসো, পাম্পারটা ধরবা তো। এই যে সাইকেলটা পাম্প দিব, পাম্পার আছে, এইদিকে আসো, ধরবা একটু। তো ওইখানে দাঁড়ায় আছে আরেকজন। আচ্ছা, সাইকেলটা একদম পাংচার হয়ে গেছে, গাড়িটা প্যাডেলও তো নাই, একদম সাইকেলটা একদম অবস্থা খারাপ হয়ে গেছে, বুঝছো? ধরো, সামনে ধরো। ওই দেখে পাম্প দিতে কিরকম আসছে?
ভালো।
হ্যাঁ, এবার থেকে পাম্প দিয়ে নে সাইকেলটা। দেখো সাইকেলের সিটের মধ্যে কত যে বালু কেটে রাখছে, ভালো হয়নি যেন।
একটু আমাকে দেখাও।
সামনের থেকে দেখো।
আমি নাই তো।
না, আগে বাইরে যাই গাইস, বাইরে যাই পাম্পটা দিই, চলো।
এটা হলো রাস্তা।
মাঝে মাঝে ব্যবহার দেখো এই দিক থেকে দেখো। কোথায় জায়গায় যে পাম্পটা দিই। তারপর আজকে তো টোটো বন্ধ আছে। আমাকে দাঁড়ায় আছে সকাল সকালবেলা, শালা কি করে ঘুম এখনই উঠলো ঘুম। দাও, চাপো, লোক আছে নিচে।
হুম।
না দিদি গাছ এক সপ্তাহ। আমার ছবি ছাপতেছো নাকি? না, আমার ছবি ছাপতেছো কার?
আমার।
হুম।
কেন? তোর ছবি ছাপবে কেন?
হুম।
হাতটা প্রচন্ডই ব্যথা, পাম্প দিতে গিয়ে অসুবিধা হচ্ছে আমার।
এটা আমি দিয়ে দিচ্ছি।
না না, শালা দেখলে পারবো না।
হুম।
খুবই কষ্ট হচ্ছে গাইস। তো পাম্প দেওয়া হয়ে তারপর যাবো দোকানে।
হাসি পাচ্ছে গাইস আমার ওকে দেখে।
10টা বাজতে গাইস হবে, আর পারতেছি না পাম্প দিতে, খেতেই হবে, এমনি হাতটা খারাপ। আর হাওয়াটা খালি চলে যায় গা, বুঝি না কেন যে চলে যায় হাওয়াটা।
ঠিক করতে দেখাও।
ভাইটা আসার পরে মানে মানে আমার বউ একটা জিনিস বানাইছে, তোমাকে দেখাচ্ছি। এই যে দেখো, মানে বুলবুলি বানাইছে গাইস। হ্যাঁ, এটা আমি এখন ফুলাবো দেখি। দাঁড়া আমাকে দাও, তুমি পারবো না, ধরো এদিকে দাও, আমাকে দাও। গাইস দেখো, এটা শ্যাম্পু দিয়ে বানাচ্ছি, শ্যাম্পু আর পাটকাঠি নিছি। এটা যখন বুলবুলি ফুলাবো, ছোটবেলায় ফুলাইতাম, এখন আবার ফুলাবো, অনেক বছর পর বানাইলাম। ধরো তো ক্যামেরাটা আমি একটু ফুলাই নি বুলবুলিটা। ক্যামেরার মধ্যে হাত দিচ্ছে কেন? ক্যামেরার থেকে হাতটা দিচ্ছে কেন? তো গাইস বুলবুলিটা ফুলাই, হ্যাঁ অনেকদিন পর।
হ্যাঁ গাইস দেখো আমার বর এখন বুলবুলি ফুটাবে।
তো গাইস মানে এটা ছোটবেলায় ফুলাইতাম আগে, শ্যাম্পু ট্যাম্পু দিয়ে বানাইতাম ভালো করে, ঠিক আছে।
ছোট হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে। আরো বড় ফুলাও। এই দেখো, এই দেখো কি সুন্দর ফুলেছে।
উপরে গাছ ওই দেখো কত দূর চলে গেছে দেখছো।
এই দেখো গাইস কি সুন্দর।
তখন আর একটা ফুলাই দেখো, এই যে এদিকে দেখো, আমার মুখ আসতেছে তো।
ফাইটে গেল, ফাইটে গেল।
তো একটা এখন বড় করে ফুলাবো না, হ্যাঁ।
এই দেখো গাইস কত বড়। আমার মাথায় দাও, আমি ফুটাই দিব, কিন্তু হাত দিয়ে ফুটাই দি। খেলা করতেছে।
হ্যাঁ গায়ে কত উঁচাই চলে গেছে দেখো।
এই যে গাইস নিচে গেল। এ মা আমার পায়ে রেখে নেই, ফুটাই দিছি।
এই হে গাছ ফাইটে গেছে, অনেক বড় ফুলেছিলাম। তো এটা বউ বানাইছে, হ্যাঁ অনেকদিন পর বানাইছে, আমি জানি না ও মাথায় মানে খেলছে বানাইছে,
আরে আমি বানাই নাই, পুচকি বানাইছে।
আমাকে কয় গো বানাইছে। গাইস কি মিথ্যা কথা বলে দেখছো গাইস।
আরে আমি বানাই নাই,
আরে আমি আগে আরো বড় ফুলে দিতে পারতাম, এখন তো সেরকম বড় ফুলে না।
কিন্তু আমি একটু মিথ্যা কথা বলছি।
এই সাইডে যাবো গাড়ি আছে যে, ওই যে একটা শালা কুত্তা,
এই কুকুরটা
যা
টমি। গাইস আজকে আমি তেল বানায় মাথায় দিছি, দেখো তেল মানে অ্যালোভেরা।
ঢেল মারো কুত্তাটাকে, ঢেল মারো। এই শালা তেল বানা,
তোমাদের যদি চুল পড়া যদি আর চুল বড় হয় এগুলো যদি অ্যালোভেরা, তারপরে কালো জিরা, তারপরে হলো নারকেল তেল, আর হলো কারি পাতা, নিম পাতা, এগুলো ফুটিয়ে যদি ঠান্ডা করে মাথায় দাও তাহলে দেখবা চুল পড়া যদি উকুনে তাহলে কমে যাবে।
এই শালা বাইক আসতেছে। গাইস
এই দেখো
তো অনেকগুলো ফুলে এলাম, খালি এটার ভিতরে খালি আছে শ্যাম্পুর জল। হ্যাঁ মাথায় তেল দিতে গাই।
আমি তো স্নানই করি নাই, স্নান করবো।
এই গাছ দেখো কতগুলো ফুলেছে,
না এটা গাইস এটা হলো বানানো তেল।
এই গাছ দেখো আরো তুলে নিয়ে দেখো অনেকগুলো, এখন হাওয়া ছাড়ছে, এখন ভালো হবে।
এটা সামনের থেকে দেখা যায়। এই তিন চারটা খুলছে গাইস, দেখছো? সব নিচে পড়ে যায়।
হুম।
না, এই যে গাইস দেখো বুলবুলিটা, এই শালা, এই শালা ফাড়াই দিছে গাইস, দেখছো কি পাজি শালা, সব হারামি গাইস, এটা সব কিছু ফাড়াই দেখে। তো আজকের জন্য ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে।